প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 151তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 199 নম্বর আয়াত থেকে 200 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা কাদাইতুম মানাসিকাকুম। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল জবর জা, এক আলিফ। ফাইযা, কফ জবর ক, দত জবর দ, দত মিলবে ইয়ার সাথে, দত ইয়া জবর দয়। ফাইযা কদাই, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম। ফাইযা কদাইতুম, মিম জবর মা, এখানে মিমের গুণা করতে হবে, ইখফার গুণা, ঈদগামে গুণা, ঈদগামে বা গুণা। ফাইযা কদাইতুম, মিম জবর মা, নুন জবর না, এক আলিফ। ফাইযা কদাইতুম মানা, পড়েন ফাইযা কদাইতুম মানা। সিন জের সি, কাফ জবর কা, সিকা, কাফ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম, মানাসিকাকুম, মানাসিকাকুম। ফাযকুরুল্লাহ, ফা জবর ফা, ফা মিলবে জালের সাথে, ফা জাল জবর ফাজ, কাফ পেশ কু, র পেশ রু, র মিলবে এই লামের সাথে, যেগুলো খালি এগুলো বাদ। র লাম পেশ রুল, লাম জবর লা, একালিফ, হা জবর হা, ফাজ কুরুল্লাহা, ফাজ কুরুল্লাহা। ফাইযা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকিরিকুম। কাফ জবর কা, জাল জের জি, জাল মিলবে কাফের সাথে, জাল কাফ জের জিক, রি র জের রি, কাজিকিরি, কাফ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম, কাজিক রিকুম, আবা আকুম, হামজা জবর আ এক আলিফ, বা জবর বা চার আলিফ, আ বা, হামজা জবর আ, আ বা আ, কাফ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম, আবা আকুম, কাজিকিরিকুম আবা আকুম, পড়েন কাজিকিরিকুম আবা আকুম, আও আসাদ্দা যিকরা। হামজা জবর আ, হামজা মিলবে ওয়ার সাথে, হামজা ওয়াও জবর আও, হামজা জবর আ, আও আ, শিন জবর শা, শিন মিলবে দালের সাথে, শিন দাল জবর সাদ, দাল জবর দা, আও আসাদ্দা, আও আসাদ্দা, জাল জের জি, জাল মিলবে কাফের সাথে, জাল কাফ জের জিক, র জবর র। এখানে আমরা এখন দম ফেলছি, এখানে একটা জবর বললেই হবে, এটা বলে মধ্যে ইওয়াস। এক জবর ফেলে আরেক জবর টানতে হবে, আমরা একটা জবর পড়বো, এখানে এক আলিফ টান দিতে হবে। আও আসাদ্দা যিকর, সারা কুরআন মাজিদে একই নিয়ম, দুই জবরে গোলতা ছাড়া যদি অক্ফ হয় তাহলে এক জবর ফেলে আরেক জবর টানতে হয়। আমরা এখানে এক জবর ফেলে দেবো, আরেক জবর টানবো। আও আসাদ্দা যিকর পড়েন ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। ফামিনান নাসি, ফা জবর ফা, মিম জের মি, ফামি, নুন জবর না, নুন মিলবে এই নুনের সাথে, নুন নুন জবর নান, অজীব গুণা, ফামিনান, নুন জবর না, একালিফ, এখানে গুণ করে আবার টান দিতে হবে একালিফ। ফামিনান না, সিন জের সি, ফামিনান নাসি।
ফামিনান নাসি মান ইয়াকুলু, মিম জবর মা, মিম মিলবে ইয়ার সাথে, নুন সাকিন এখন বাদ, মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, এখানে ঈদগামে বা গুন্না, মাই ইয়া, কফ পেশ কু, কফ মিলবে ওর সাথে, কফ পেশ কু, একালিফ, লাম পেশ লু, মাই ইয়াকুলু। ফামিনান নাসি মান ইয়াকুলু, পড়েন ফামিনান নাসি মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া। র জবর র, র মিলবে বা সাথে, র বা জবর রব, বা জবর বা, রব বা, নুন জবর না, তিন আলিফ, রব্বানা, হামজা জবর আ, এক আলিফ, তাজের তি, নুন জবর না, এক আলিফ, এখানে তিন আলিফ, রব্বানা আতিনা। পড়েন মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া। ফাজের ফি, ফা মিলবে দালের সাথে, ফা দাল জের ফিদ, দাল পেশ দু, দাল মিলবে নুনের সাথে, দাল নুন পেশ দুন, ফিদ দুন ইয়া, ইয়া জবর ইয়া, এক আলিফ, ফিদ দুনিয়া। ওয়ামা লাহু ফিল আখিরাতি, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, এক আলিফ, লাম জবর লা, হা পেশ হু, এক আলিফ, ওয়ামা লাহু, ওয়ামা লাহু ফিল আখিরাতি, ফাজের ফি, ফা মিলবে লামের সাথে, ফা লাম জের ফিল, হামজা খারা জবর আ, ফিল আ, খজের খি, র জবর র, তাজের তি, ফিল আখিরাতি। পড়েন ওয়ামা লাহু ফিল আখিরাতি ফিদ দুনিয়া ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খলাক। মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, খ জবর খ, লাম জবর লা, এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে তিন আলিফ টান দিতে হবে। লাম মিলবে কফের সাথে, কফের দিয়ে এখন বাদ হয়ে গিয়েছে, তিন আলিফ টান দিয়ে থামতে হবে। এখানে এখানে একটু কলকলাও করতে হবে। বলেন মিন খলাক। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খলাক। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আমরা এখন আয়াতের শুরু থেকে একবার রিডিং পড়ব, পড়েন। فإذا قضيتم مناسككم فاذكروا الله كذكركم آباءكم أو أشد ذكرا فمن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة وما له في الآخرة من خلاق। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।